নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ অনেক দিন পর একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। বেশ কিছুদিন ধরে আমার শরীর খারাপ, সেটা তো সবাই আপনারা জানেনই। নানা রকম টেস্ট চলছে, তাই কোনো রকম বড় ভিডিও আমি দিতে পারছি না। আর বাড়িতে একা হাতে সব কিছু করাও তো সম্ভব না। তাও মা আছে, মা সকালে রান্নাটা সেরে ফেলে। একা হাতে তরি তরকারি কেটে রান্না করতে মায়েরও কষ্ট হয়, মায়েরও তো বয়স হয়েছে। মা রান্নাটা করে দেয়, তারপরে মাকে বলি, মা তুমি রেস্ট নাও, বাদ বাকি যেটুকু আছে সেটুকু আমি করে নেবো। তাই রান্না বান্না মা করে একটু রেস্ট নিতে ঘরে গেলে আমি রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে ফেলি। রান্না করার সময় রান্নাঘরটা ভালোই নোংরা হয়, তাই রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে না নিলে না পরে আবার রান্নাঘরে এসে কোনো কিছু কাজ করতে আর ভালো লাগে না। তাই রান্নাঘরটাকে পরিষ্কার করে রেখে ষষ্ঠীদি যে বাসনগুলো মেজে রেখে যায় সেগুলো তাকে তুলে রাখি। আমি মোটামুটি হালকা কাজই করি, ইদানিং ভারী কাজ করতে পারি না, প্রচণ্ড শরীরের মধ্যে কষ্ট হয়, মাঝে মাঝে একটু মাথাও ঘোরে। নানা রকম টেস্ট চলছে, তার মধ্যে কিছু টেস্ট হয়ে গেছে, আবার কিছু টেস্ট ডাক্তার নতুন করে দিয়েছে। জানি না কতদিন এই টেস্টের পর্ব চলবে। ডাক্তারখানা থেকে আমি 10 হাত দূরে থাকতে পারলেই বাঁচি, কিন্তু সেই ডাক্তারখানাতেই আমাকে এখন যেতে হচ্ছে। শরীর ভালো না থাকলে আমাকে তো ডাক্তারখানাতে যেতেই হবে, বলো, কিছু তো করার নেই। যে আজকেও যেমন রান্নাঘরের কাজ সেরে তারপরে স্নান টান করে ডাক্তারের কাছে যাব। আজকে একটা টেস্ট আছে, তবে 12টার সময়, 12 ঘন্টা না খেয়ে তারপরে টেস্ট করতে যেতে হবে। হাতে বেশ সময় আছে, তাই জন্যে রান্নাঘরের কাজটা করে নিয়েছি। আর মাঝে মাঝে কিছু কৌটো খালি হলে সেগুলোকে ধুয়ে রাখি, পরে জিনিসপত্র আনলে তার মধ্যে ভরে রাখবো বলে। নোংরা কৌটো দেখতে না বড্ড বাজে লাগে, তাই জন্য কৌটোটাকে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে স্নান করব, তারপরে একটু বসে থেকে ফোন আসলে তারপরে আমি বেরিয়ে যাব টেস্ট করতে। একটু ভয় ভয়ই লাগছে, খুব একটা টেস্ট এর আগে আমার সাথে আমার কোনো দিনই হয়নি, তাই জন্যেই কোনো টেস্টের কথা শুনলেই না ভীষণ ভয় করে, কী হবে কী করবো, এসব নানা রকম চিন্তা হতে থাকে। যাই হোক, শরীর ভালো হলে অবশ্যই আবার নতুন করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতন তাহলে এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।